সাতক্ষীরা সদর উপজেলার শিবপুর ব্রহ্মরাজপুর বাঁশদাহা ইউনিয়নে কৃষক দলের ভুয়া কমিটি জমা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, রবিবার সকাল 10টায় সাতক্ষীরা সদর উপজেলার শিবপুর, ব্রহ্মরাজপুর, বাঁশদাহা মোট তিনটি ইউনিয়নে কমিটি গঠনকে কেন্দ্র করে কৃষক দলের সদস্য সচিব রবিউল কর্তৃক আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন ও কৃষক দলের ভুয়া কমিটি জমা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় মানববন্ধনে শিবপুর ইউনিয়নের নূর মোহাম্মদ সাবেক আহ্বায়ক, ব্রহ্মরাজপুর ইউনিয়নের আবুল হাসান সাবেক আহ্বায়ক, বাঁশদাহা ইউনিয়নের ডক্টর নজরুল ইসলাম সাবেক আহ্বায়ক, এই তিনজনের সভাপতিত্বে বক্তব্য রাখেন আব্দুল মজিদ বিশ্বাস সাবেক চেয়ারম্যান শিবপুর ইউনিয়ন পরিষদ, আবদুল্লাহ আল মামুন সাবেক যুগ্ম আহ্বায়ক, হাফেজ তাজিমুজ্জামান তাজু সাবেক সভাপতি শিবপুর ইউনিয়ন পরিষদ, আব্দুর সবুর শিমুল সাবেক সেক্রেটারি শিবপুর ইউনিয়ন পরিষদ। আরও অনেকে এ সময় বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সেলিম হোসেন যুগ্ম আহ্বায়ক, হাদিউজ্জামান হাদি, আক্তারুজ্জামান, আনিসুর রহমান সাবেক সদস্য, মাসুদ রানা, আব্দুল সামাদ, আব্দুল হাকিম, সাইফুল ইসলাম, নূর ইসলাম, মুজিবুর রহমান, আব্দুর রাজ্জাক, শামীম হোসেন, জাহিদ হোসেন, মোজাফফর হোসেন, মনিরুল ইসলাম খোকন প্রমুখ।
মানববন্ধন করতে হচ্ছে। আমি জেলা বিএনপির সকল সাবেক সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপি অন্য কাউন্সিলর তৈরি করেছে, যে ভুয়া তালিকা তৈরি করেছে মহিলাদের নিয়ে, হিন্দু মহিলাদের নিয়ে, যাদের কোনো বিএনপির সাথে সম্পর্কিত ছিল না।